বিজেপি শাসিত রাজ্যে বাংলার শ্রমিকদের উপর যে অত্যাচার, সেই অত্যাচারের প্রতিবাদে ইতিমধ্যে কিন্তু পথে নেমেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বিজেপি শাসিত যে রাজ্য গুজরাটের কাজ, গুজরাটে যে সমস্ত শ্রমিকরা কাজ করতে গিয়েছিলেন, পরিযায়ী শ্রমিক, সেই সমস্ত পরিযায়ী শ্রমিকদের উপর হেনস্থার প্রতিবাদে কিন্তু রাস্তায় নেমে আন্দোলন শুরু করেছেন। ইতিমধ্যে পিংলার যে দশ পরিযায়ী শ্রমিক, দশ পরিযায়ী শ্রমিক গুজরাটের সুরাটে কাজ করতে গিয়েছিলেন, তারা কিন্তু প্রশাসনের উদ্যোগে ইতিমধ্যে পিংলাতে ফিরে আসছেন। আজ সেই সমস্ত পরিযায়ী শ্রমিকদের পাশে দাঁড়ালেন পশ্চিম মেদিনীপুর জেলার ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ফাউন্ডেশন। তাই সেই সমস্ত সংস্থার উদ্যোগে তাদের যে কর্ণধার, তারা ইতিমধ্যে পিংলায় এসে হাজির হয়েছেন। স্বাধীনতা দিবসের দিবসের দিন তাদের হাতে পুজো উপহার তুলে দিচ্ছেন। সেই সাথে যারা দুস্থ মানুষ, দুস্থ মানুষদেরও কিন্তু বস্ত্র প্রদান করছেন।
আপনার প্রিয় খাবারের স্বাদ এখন আরো কাছে, তাই আর দেরি না করে চলে আসুন কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের কফি, যার প্রতিটি চুমুকে পাবেন তৃপ্তি। ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত নানান ধরনের ভুরি ভোজের এখন একটাই ঠিকানা, বেলদা কাঁথি বাইপাস, খাকুড়দা বাজার সংলগ্ন coffee house and restaurant. Proprietor Alok Nandi. যোগাযোগের জন্য ফোন করুন সাত শূন্য ছয় তিন দুই ছয় নয় তিন চার সাত নম্বরে। কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট, এখানেই পাবেন খাবারের আসল আনন্দ।
আজকে উলফের সহযোগিতায় উদয়ন ক্লাবের পক্ষ থেকে আজকে বস্ত্র তুলে দেওয়া হলো, পাশাপাশি পরিযায়ী শ্রমিকদের হাতে পুজোর উপহার দেওয়া হলো, কি বলবেন?
আজকে উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আমরা প্রতি বছরই যে রক্তদান শিবির হয়, সেই রক্তদান শিবিরের সঙ্গে এই ধরনের অনুষ্ঠান আমরা করি। এর আগেও আমরা হচ্ছে কম্বল বিতরণ করছিলাম বিভিন্ন ট্রাস্টি সংস্থার মাধ্যমে। এবছর যে ওয়াইল্ড অ্যান্ড আদার্স লিভস ফাউন্ডেশনের কর্মকর্তারা যারা এসেছেন, তারা আমাদেরকে এই বস্ত্র বিতরণের জন্য, পরিযায়ী এবং দুস্থ মানুষদের বস্ত্র বিতরণের জন্য তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে। তাদের সহযোগিতায় এবং আমার ক্লাবের মেম্বার্সদের সহযোগিতায় আজকে এই মহতী অনুষ্ঠানটি সাকসেসফুল হলো। তার জন্য ওই ওয়ার্ল্ড অ্যান্ড আদার্স লাইফ ফাউন্ডেশনের কর্মকর্তাদের আমাদের ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
তবে আজকের দিনটি কেন বেছে নেওয়া হলো?
আমরা এই কারণেই বেছে নিই, যেদিন পলাশির যুদ্ধের পর সতেরোশো সাতান্ন সালের পর যখন আমরা উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীনতা পেলাম, তারপর থেকেই আমাদের ক্লাব সবসময় চিন্তা ভাবনা করে যে এই স্বাধীনতা দিবস উদযাপনের জন্য একটা ভালো ধরনের কাজ আমরা করি। তাই আমরা প্রথম শুরু করেছিলাম স্বাধীনতার পঞ্চাশ বর্ষ পূর্তি উপলক্ষে রক্তদান শিবির, প্রায় একশো জন রক্তদান সেদিন করেছিলাম। তাই জন্য আমরা মনে করি যে সারা বছরের মধ্যে অনেক ভালো ভালো দিন আছে, কিন্তু স্বাধীনতা দিবসের শহীদদের যারা, যাদের জন্য আমরা স্বাধীনতা পেয়েছি, তাদেরকে সম্মান জানানোর মনে হয় পনেরোই, যা কিছু ক্লাবের পক্ষ থেকে করি, মনে হয় পনেরোই আগস্টটাই হচ্ছে সবচেয়ে ভালো দিন আমরা মনে করি।
এখন বিভিন্ন ক্লাব সংগঠনগুলো অনেক জায়গায় আছে, কিন্তু তাদের কোনো ফাংশন দেখা যাচ্ছে না, কোনো কাজকর্ম দেখা যাচ্ছে না। কিন্তু সেই জায়গায় আপনাদের ক্লাব প্রতি বছরই এমনটা কি হয়?
অন্যান্য ক্লাব কি করছে না করছে সেটা আমার পক্ষে তো বলা সম্ভব নয়, তবে আমাদের ক্লাব আমার মনে হয় আপনারা এই পঁচিশ বছর পর আমরা এই রক্তদান শিবিরে পদার্পণ করছি, এলাকার মানুষ এবং বহু থ্যালাসেমিয়া রুগী, বহু অপারেশন রুগী, তারা একটাই জানে যে এটা একটা নির্ভরযোগ্য জায়গা যেখানে আমরা ব্লাড কার্ড দিই এবং কোনো জায়গায় যদি ব্লাড না পায় আমরা হচ্ছে সেই সব ডাক্তারদের সঙ্গে, মেডিকেল ব্লাড ব্যাংকের সঙ্গে আমরা সহযোগিতা করে তাদের হচ্ছে আমরা ব্লাড কার্ড তুলে দিই। সেই জন্য আমরা এইটা ধারাবাহিকভাবেই আমরা চালিয়ে যেতে চাই।
দিবসের দিন পরিযায়ী শ্রমিক পাশাপাশি দুস্থ মানুষদের হাতে আজকে বস্ত্র তুলে দেওয়া হলো, কি বলবেন?
আজকে আমরা মেদিনীপুর থেকে এই পিংলাতে এসেছি। এখানে পরিযায়ী শ্রমিক এবং কিছু দুস্থ মহিলার হাতে আমরা বস্ত্র প্রদান করেছি। আমাদের উল্ফের উল্ফকে আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিল উদয়ন সংঘ ক্লাব, আমরা তাই এখানে এসেছি। আমরা সমস্ত পরিযায়ী শ্রমিকদের হাতে বস্ত্র তুলে দিয়েছি এবং দুস্থ মায়েদের হাতে আমরা কাপড় তুলে দিয়েছি। এবং আমরা আগামী দিনেও যাতে এই ধরনের কর্মসূচির মধ্যে যুক্ত থাকতে পারি, আমরা সব জায়গাতে এটাই বলে যাই যে যদি এরকম কোনো দুস্থ ব্যক্তি বা এই ধরনের কোনো মানুষ থাকে, আমরা তাদের পাশে, আমরা উল্ফের তরফ থেকে আমি এবং আমার সকল উলফের সদস্যরা ছুটে আসবো।
আজকের দিনটি কেন দাদা, আজকে উলফের পক্ষ থেকে আজকে পরিযায়ী শ্রমিকদের হাতে বস্ত্র তুলে দিলেন, কি বলবেন?
আমি যে জায়গায় জন্মেছি, যে রাজ্যে বা যে দেশে, আমরা এটাই শিখেছি সবাই একত্রিত থাকা, সবাইকে ভালোবাসা, একসঙ্গে নিয়ে চলা। যে সকল পরিযায়ী শ্রমিক ভাই, বন্ধু, বাবা, কাকা যারা এই অত্যাচারিত হয়ে ফিরে এসছেন, তারা যেন কখনোই অনুভব না করে যে আমরা একা, আমরা আমাদের রাজ্য, আমাদের দেশ, সবাই আমরা তার পাশে আছি।
আজ বিশিষ্ট জনের উপস্থিতিতে উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপিত হল পিংলা উদয়ন সংঘের ব্যবস্থাপনায়।
আমরা এই বার্তাটুকু দেওয়ার জন্য আজকে পিংলা উদয়ন সংঘ ক্লাবে আমাদের আমন্ত্রণ করেছিলেন, আমরা সেখানে এসেছি পরিযায়ী শ্রমিক বন্ধুদের হাতে পূজার ছোট্ট উপহার তুলে দেওয়ার জন্য এবং কিছু গ্রামের আর্থিকভাবে যারা দুর্বল, পিছিয়ে পড়া মানুষ, তাদের কাছে বস্ত্র বিতরণ করে এই অনুষ্ঠানটাকে আমি আজকের দিনটা খুব গর্ববোধ করি, যেহেতু পনেরোই অগাস্ট দেশ স্বাধীন হয়েছিল, সেই দিনটাকে আমরা বেছে নিয়েছি।
পিংলার শুভানুধ্যায়ী পিংলার মা ও বোনেরা যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আজকের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুললেন, তার জন্য পিংলা উদয়ন সংঘের পক্ষ থেকে সবাইকে বিশেষ ধন্যবাদ জানাই। আগামী দিনেও আপনারা পিংলা উদয়ন সংঘের পাশে।